প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের মধ্যে অনেকে হোয়াটসঅ্যাপ কিভাবে ব্যাকআপ চালু করতে হয় সেই বিষয়টা ক্লিয়ার নয়, তো তাদের জন্যই এই ভিডিওটা। আমরা প্রথমে এই হোয়াটসঅ্যাপে ক্লিক করব, তারপর এই যে দেখো থ্রি ডট, তিনটা ডট দেওয়া আছে, এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে এখানে চলে আসব, এই যে সেটিং দেখছো, সেটিং। সেটিং আসার পরে আমরা একদম এখানে দেখো অ্যাকাউন্ট, প্রাইভেসি, ফেভারিট, তারপরে চ্যাট, এই চ্যাট অপশনে চলে আসব। আসার পরে আমরা একদম নিচে যাওয়ার পরে দেখো চ্যাট ব্যাকআপ, এই চ্যাট ব্যাকআপ থেকে এখানে আমরা ব্যাকআপে ক্লিক করার পরে এই যে ব্যাকআপ, এখানে ক্লিক করার পরে আমার এখানে ব্যাকআপ চালু করা আছে, তোমার এখানে ব্যাকআপে ক্লিক করার পরে গুগল অ্যাকাউন্ট চাইবে। এই যে গুগল অ্যাকাউন্ট, আমি আমার ইমেল আইডিটা দিছি, তুমি তোমার ইমেল আইডি দিবা, আমার এটা দিবা না, তোমার নিজের ইমেল আইডিটা দিবা। দেওয়ার পরে এই তোমার এরপরে তুমি অটোমেটিক ব্যাকআপ, এখানে তোমার এই যে ক্লিক করলে ডেইলি, উইকলি, মান্থলি এইসব অপশনগুলো আসলে তুমি ডেইলি ব্যাকআপটা চালু করে দিবে। এখানে দেওয়ার পরে সেভ আসবে, হয়তো আমার এখানে সেভ করা আছে এই জন্য এমন দেখাচ্ছে, তোমাকে হাতে ধরে এইভাবে ডেইলি ব্যাকআপ ধরে দিতে হবে। তারপরে ইনক্লুডিং ভিডিওস, অর্থাৎ ভিডিও সহ ব্যাকআপ থাকবে কিনা, যদি তুমি ভিডিও সহ ব্যাকআপ রাখতেছো এখানে এই এখন ভিডিও ব্যাকআপ নাই, এই ব্যাকআপ দিলে ভিডিও সহ ব্যাকআপ হয়ে যাবে। ওকে, এখন এইখানে ব্যাকআপ ইউজিং সেলুলার, এই এখানে যদি তোমার বাসা ওয়াইফাই থাকে তাহলে এটা সবসময় অফ থাকবে, আর যদি তোমার টোটাল ওয়াইফাই না থাকে মোবাইল ডাটা ইউজ করো, তখন কিন্তু তোমাকে অর্থাৎ মোবাইলের ডাটা দিয়ে ব্যাকআপটা চালু রাখতে হবে। এখন তোমার মোবাইল থেকে সে এমবি নিয়ে ব্যাকআপটা রাখবে, আর যদি তোমার ওয়াইফাই থাকে এটা অফ করে রাখবা। কেমন হয়ে গেল কিন্তু তোমার ব্যাকআপ চালু, আর কোনো কাজ নাই। এখন ব্যাকআপ চালু রাখছো কিন্তু হোয়াটসঅ্যাপ আনইনস্টল হয়ে গেলে রিস্টোর করে ফাইল যদি ফেরত নিয়ে না নিয়ে আসতে পারো তাহলে তো আর এই ব্যাকআপ চালু রাখার দাম রইল কই? সেটাও কিন্তু তোমাকে জানতে হবে কিভাবে হোয়াটসঅ্যাপ নতুন করে ইনস্টল করার সময় রিস্টোর করে ফাইল ফেরত নিয়ে আসতে হবে। তো আমি তোমাদেরকে বোঝানোর জন্য একটা হোয়াটসঅ্যাপ ইনস্টল করতেছি। এই দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা, আমার যখন হোয়াটসঅ্যাপ ইনস্টল হয়ে গেল এখন কিন্তু বলতেছে contact and media to easy easily send message and photos friend WhatsApp access contact photo other file. এই এখন আমি কন্ট্যাক্টে ক্লিক করব, করার পরে এই অ্যালো অল দিলাম। এখন আমার কিন্তু এই ব্যাকআপ খুঁজতেছে, দেখো লুকিং ব্যাকআপ, আমার গিভ পারমিশন। এখন আমি যে ইমেল দিয়ে ব্যাকআপ চালু রাখছিলাম সেই ইমেলটা কিন্তু এখানে তখন আমার এই লিখতে হবে, অথবা এ যেমন আমি তুমি এখন এখানে যে ইমেলটা ছিল সেটা কিন্তু চলে আসবে, আমার এই নাম্বারে ব্যাকআপ চালু নাই বিদায় দেখাচ্ছে না। এখন তুমি ওই ইমেলটা দিয়ে দিলে এরপরে এখানে ক্লিক করলে দিলে অটোমেটিক তোমার ব্যাকআপ ফাইলগুলা, যে ইমেলটা তুমি ওই যে দেখালাম যে ইমেলটা দিয়ে তুমি ব্যাকআপ অপশন চালু করেছো সেই ইমেলটা এখানে দেখাবে। দেখানোর পরে আমার এখানে যেমন দেখাচ্ছে নো ব্যাকআপ, তোমার এখানে দেখাবে ওই ইমেলটারে ব্যাকআপ, তখন তুমি ওই ইমেলটা দিয়ে দিলে তোমার ফাইল ফেরত চলে আসবে স্টেপ বাই স্টেপ। যখন একশো পার্সেন্ট ফেরত আসবে তারপরে তুমি এটার উপরে ক্লিক করবে, এর আগে নয়। এইভাবে আমরা কিন্তু এই আমাদের হোয়াটসঅ্যাপ ব্যাকআপ চালু করে রিস্টোর করে আমাদের হোয়াটসঅ্যাপ ডাটা ফেরত নিয়ে আসতে পারবো। এবং আমাদের মোবাইল হারিয়ে গেলে, চুরি হলে, যে কোনো প্রবলেম হলে নতুন করে হোয়াটসঅ্যাপ ইনস্টল করলে আমাদের যদি ব্যাকআপ চালু থাকে তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। এইভাবে রিস্টোর করে আমরা ব্যাকআপ থেকে আমাদের ডাটাগুলা ফেরত নিয়ে আসবো। অবশ্যই ডেইলি ব্যাকআপ চালু করতে হবে, ডেইলি ব্যাকআপ। তো সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।